সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা কি শিখব? জোড় বিজোড় শিখব। এবং বোর্ডের দিকে লক্ষ্য করো তোমরা, এই জোড় বিজোড় 1 থেকে 50 পর্যন্ত জোড় বিজোড় শনাক্ত করি, ঠিক আছে? তোমরা সবাই কি করবা বলো তো দেখি? এই জোড় যেটি সেটির মধ্যে গোল চিহ্ন দিবা, ঠিক আছে? জোড় যেটি সেটির মধ্যে গোল চিহ্ন দিবা। হ্যাঁ, এবার আসো তো। হ্যাঁ আসো, তুমি আসো। গুড। চক নাও, ওই চক নাও, উপরে উঠো, পাইবা, একটু উপরে উঠো। হ্যাঁ হ্যাঁ, এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, জোড় বিজোড়, জোড় বিজোড় শনাক্ত করো। এটি নয়, যেটি হবে সেটির মধ্যে গোল চিহ্ন দিতে হবে। যেটি হবে, হ্যাঁ হ্যাঁ, যেটি হবে এটি, এটা মত, হ্যাঁ, জোড়েরটির মধ্যে গোল চিহ্ন দাও তো। হ্যাঁ, জোড় যেটি সেটির মধ্যে গোল চিহ্ন দাও। গুড, হ্যাঁ গুড, ধন্যবাদ। হ্যাঁ, পরেরটা জোড়, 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 হ্যাঁ, জোড় যেটি সেটির মধ্যে গোল চিহ্ন দাও। গুড গুড। হ্যাঁ, এই সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো এবার, তোমরা হচ্ছে কি না না বলতে হবে। হ্যাঁ, পরেরটা লিখো। গুড। হ্যাঁ, আস্তে আস্তে লিখো, বুঝে বুঝে লিখো, কোনো সমস্যা না। ওকে, আর তো নাই, আর এই লাইনে নাই, ঠিক আছে? আর আছে? আর না। তাহলে এই দেখো তো জোড় হয়েছে কি? হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। গুড, আসো তুমি এবার আসো। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এবার আসো, তুমি আসো। হ্যাঁ, তুমি 2 নম্বর লাইনে গোল চিহ্ন দাও। ওই বোর্ডের দিকেও আছে, ওই আছে, ড্রয়ার আছে, ড্রয়ার আছে। এটা নাও। লিখো, 2 নম্বর লাইনে গোল চিহ্ন দাও। হ্যাঁ, জোড় যেটি সেটিতে গোল চিহ্ন দাও। উপরে উঠো। হ্যাঁ, সমস্যা না একটু। হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর লাইনে, 2 নম্বর লাইন, হ্যাঁ, 2 নম্বর লাইনের মধ্যে গোল চিহ্ন দাও। জোড় যেটি সেটির মধ্যে গোল চিহ্ন দাও। হ্যাঁ হ্যাঁ, এই সবাই লক্ষ্য করো এক, হ্যাঁ হ্যাঁ, সবাই লক্ষ্য করো বোর্ডের দিকে। হ্যাঁ, হচ্ছে, হচ্ছে, লিখো। এটা। হ্যাঁ, তাহলে ওইটা কি গোল চিহ্ন দেওয়া হয়েছে নাকি? ওইটা হ্যাঁ, ওইটা, ওইটা। হ্যাঁ, পরেরটা লিখো। আর জোড় কোনটি ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, জোড় হয়েছে। হ্যাঁ, জোড় দাও। আর 16-র মধ্যে 16 আর 17 তো রইল, এখন জোড় কোনটি হবে? 16 17-এর মধ্যে জোড় কোনটি হবে বলো তো দেখি? 16 এবং 17-এর মধ্যে জোড় কোনটি হবে? হ্যাঁ, হ্যাঁ, এবার হয়েছে কি? হ্যাঁ, তুমি এবার যাও। হ্যাঁ, পরের জন, পরের জন আসো। পরে তুমি আসো। মিমি আসো, মিমি আসো। হ্যাঁ, পরের লাইন জোড় বিজোড় লিখে দাও তো। গুল চিহ্ন দাও, জুড়ে যেটি জোড় হবে সেটিতে গুল চিহ্ন দাও। হ্যাঁ, ওইখানে পাবা। হ্যাঁ, লাগা, হ্যাঁ, ঠিক আছে, আর লাগবে না। হ্যাঁ, দাও, দাও। হ্যাঁ, হ্যাঁ, জোড় যেটি হবে, হ্যাঁ, 3 নম্বর লাইনে জোড় যেটি, জোড়, জোড়, হ্যাঁ, জোড় যেটি হবে সেটির মধ্যে গুল চিহ্ন দাও। হ্যাঁ, গুড। হ্যাঁ, এই তো গুল চিহ্ন। হ্যাঁ, আচ্ছা, দাও, দাও, সমস্যা না, যেটি হবে সেটির মধ্যে গুল চিহ্ন দাও। হ্যাঁ, তুমি নিজে নিজে বুঝে বুঝে দিবা। হ্যাঁ, কোনো সমস্যা না। হ্যাঁ, ধন্যবাদ। এভাবে লিখ, যেটি জোড় যেটি হবে সেটির মধ্যে গুল চিহ্ন দাও, জোড় যেটি হবে সেটির মধ্যে গুল চিহ্ন দাও। ওই লাইন কেন? ওই লাইন, উপরের লাইন কেন? তুমি 3 নম্বর লাইন না? হ্যাঁ, হ্যাঁ, দাও। জোড় যেটি হবে, জোড়, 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 হ্যাঁ, জোড় যেটি হবে সেটির মধ্যে গুল চিহ্ন দাও। হ্যাঁ, গুড। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, সাবাস, ধন্যবাদ। আর আছে? নাই, ধন্যবাদ। হ্যাঁ, দেখো, এবার হয়েছে কি? ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, যাও এবার। হ্যাঁ, এবার আসো তো। এবার মাহজাবিন আসো। হ্যাঁ, যে যার লাইন হবে সেই লাইন লিখতে হবে। আসো, আসো, তাড়াতাড়ি আসো। হ্যাঁ, মাহজাবিন, তুমি 3 নম্বর লাইনে জোড় চিহ্ন, গুল চিহ্ন দাও। গুড় সংখ্যাতে, জোড় সংখ্যাতে গুল চিহ্ন দাও, জোড়। হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এরকম আস্তে আস্তে ভালো করে বুঝে বুঝে লিখবা, ঠিক আছে? গুল চিহ্ন দিবা। হ্যাঁ, লিখো, দাগাও, দাগাও, গুল চিহ্ন দাও। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। গুড। জোড় যেটি হবে সেটির মধ্যে গোল চিহ্ন দিতে হবে। ধন্যবাদ। হ্যাঁ।
বলো তো দেখি হয়েছে? হয়নি তো, ভালো করে লক্ষ্য করো। 25 কি জোড় না বেজোড়? বিজোড়। তাহলে ওইটার মধ্যে গোল চিহ্ন দিলা কেন? আমি বলছি না, জোড় যেটি সেটির মধ্যে গোল চিহ্ন দিতে হবে। তাহলে গোল চিহ্ন কোনটিতে হবে? হ্যাঁ, ওইটাতে। হ্যাঁ, গুড। তাহলে ওইটা মিটিয়ে নাও। ধন্যবাদ তোমাকে। জোড় যেটি হবে সেটির মধ্যে গোল চিহ্ন দিতে হবে। হ্যাঁ, গুড। এবার বলো তো হয়েছে কি না? ধন্যবাদ তোমাকে, যাও। হ্যাঁ, এবার আসো, ইসাক আসো। পরের জন রেডি থাকবা, ঠিক আছে? হ্যাঁ, তুমি 5 নম্বর লাইনটি, হ্যাঁ, জোর, হ্যাঁ, ভালো করে বুঝে, হ্যাঁ, ভালো করে সবাই লক্ষ্য করো, বোর্ডের দিকে সবাই লক্ষ্য করো, বলতে হবে হয়েছে কি না না। হ্যাঁ, এত স্পিডে নি, বাহ। হ্যাঁ, ওয়াও, এবার হয়েছে কি? তা অনেক স্পিডে বলেছে, তার মানে তাহলে সে ভালো করে বুঝছে, ঠিক আছে? ভালো করে বুঝছো? জি, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এবার আসো তুমি, ইসাক আসো। ইসাককে ধন্যবাদ। সবার শেষ লাইন তুমি করো। হ্যাঁ, দেখছো ছেলেরা কত স্মার্ট। হয়েছে কি? ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। তাহলে এভাবে তোমরা জোড় বিজোড় সংখ্যা শনাক্ত করতে পারবা, ঠিক আছে? ওকে, তাহলে বলো তো, আবার বলো তো দেখি, যেটিতে আমরা গোল চিহ্ন দিই সেটি কি জোড় না বেজোড়? জোড়, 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 জোড়। ওকে, ধন্যবাদ তোমাকে।